আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা পদার্থবিজ্ঞানের সপ্তম অধ্যায় অর্থাৎ তরঙ্গ ও শব্দ নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে আমরা শিখব তরঙ্গ কি, তরঙ্গের বৈশিষ্ট্য, তরঙ্গ বিশিষ্ট বিভিন্ন রাশি যেমন পূর্ণ স্পন্দন, পর্যায়কাল, কম্পাঙ্ক, বিস্তার, দশা, তরঙ্গদৈর্ঘ্য কি, এগুলো আমরা জানব। সরল দোলক ও স্প্রিংয়ের পর্যায়কাল এবং এগুলোর সূত্র আমরা দেখব। পর্যায়কাল ও কম্পাঙ্কের সূত্র ও সমীকরণ দেখব। তরঙ্গ বেগ ও তরঙ্গ দৈর্ঘ্য সূত্র শিখব। তাপমাত্রায় শব্দের বেগের যে পরিবর্তন হয় সেই সূত্রটি শিখব এবং একটি ম্যাথ সমস্যার সমাধান করব। সর্বশেষ প্রতিধ্বনি কি এবং প্রতিধ্বনি কিভাবে অঙ্ক করতে হয় সে অঙ্ক আমরা প্র্যাকটিস করব। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ আরমান হোসেন। চলো শুরু করি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি তরঙ্গ। তাহলে তরঙ্গ কি? তরঙ্গ হচ্ছে যে পর্যাবৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালিত করে কিন্তু মাধ্যমের কণাগুলোকে স্থানান্তর করে না, তাকে আমরা তরঙ্গ বলি। তাহলে দেখো, তরঙ্গ হচ্ছে একটা পর্যাবৃত্ত আন্দোলন, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পর পর এই ঘটনাটা ঘটে, যেটা হচ্ছে আমাদের কোনো জড় মাধ্যম, বাতাস বা পানি, কঠিন কোনো কিছুর মাধ্যম, যেটা হচ্ছে জড় মাধ্যম, সেখান থেকে এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালিত করবে, কিন্তু মাধ্যমের যে কণাগুলো আছে তাদেরকে স্থানান্তর করবে না, তাকে আমরা তরঙ্গ বলবো। তরঙ্গ হচ্ছে দুই প্রকার। আমাদের এখানে আমরা তরঙ্গ পড়ব। তরঙ্গ হচ্ছে দুই প্রকার। একটি হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ এবং অন্যটি হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। তাহলে অনুপ্রস্থ তরঙ্গ কি? এই যে চিত্রটিতে দেখো, এই যে এরকম ঢেউয়ের মতন উপর থেকে আবার নিচে যাচ্ছে, উপরে উঠছে, আবার নিচে যাচ্ছে, উপরে উঠছে, নিচে যাচ্ছে, এই ধরনের তরঙ্গকে বলবো আমরা অনুপ্রস্থ তরঙ্গ। এবং দ্বিতীয় যে চিত্রটি, এটা আমরা দেখি, এখানকার আমরা দেখতে পাচ্ছি যেখানে সংকোচন হচ্ছে এবং প্রসারণ হচ্ছে, সংকোচন প্রসারণ, এই ধরনের তরঙ্গকে আমরা বলবো অনুদৈর্ঘ্য তরঙ্গ। তো অনুপ্রস্থ তরঙ্গের যে দুইটা তরঙ্গ, এখানে অনুপ্রস্থ তরঙ্গের যে মধ্যবর্তী কোণ সেটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি, অর্থাৎ এটা এক্স অক্ষ বরাবর যাচ্ছে এবং কণাগুলো কাঁপাকাঁপি করতেছে ওয়াই অক্ষ বরাবর। কিন্তু অনুদৈর্ঘ্য তরঙ্গ দেখো, এটা আমাদের এক্স অক্ষ বরাবর যাচ্ছে এবং কণাগুলোর কম্পিত হচ্ছে এক্স অক্ষ বরাবর, তাহলে মধ্যবর্তী কোণ হচ্ছে 0 ডিগ্রি। স্লাইডের চিত্রটি দেখি, এখানে আমাদের একটি অনুপ্রস্থ তরঙ্গ আছে, যে তরঙ্গটি এখান থেকে শুরু হয়ে এভাবে উপরে যাচ্ছে, আবার নিচে যাচ্ছে এবং এখানে শেষ হয়েছে, আবার এখান থেকে আবার একটি শুরু হয়ে আবার এখানে আসছে। এখানে দেখো এই যে একটি সম্পূর্ণ তরঙ্গ এখান থেকে এই যে এই বিন্দু থেকে শুরু হয়ে আমাদের ভি বিন্দুতে আসলো, এই সম্পূর্ণ তরঙ্গকে আমরা বলবো পূর্ণ স্পন্দন। এই সম্পূর্ণ তরঙ্গকে বলবো আমরা পূর্ণ স্পন্দন। আর এই সম্পূর্ণ তরঙ্গটা সম্পূর্ণ হতে যে সময় লাগে সেই সময়কে আমরা বলবো পর্যায়কাল। অর্থাৎ একটি পূর্ণ স্পন্দন হতে যে সময় লাগে সেই সময়টাকে আমরা বলবো পর্যায়কাল। আর আমাদের এখানকার যে চিত্র, এখানে আমাদের পূর্ণ স্পন্দন আছে দুইটি, এখানে আমাদের পূর্ণ স্পন্দন আছে দুইটি, যে এ থেকে ভিতে একটি এবং বি থেকে সিতে আরেকটি পূর্ণ স্পন্দন। তারপর আমরা জানবো কম্পাঙ্ক কি। তাহলে দেখো এক সেকেন্ডে, অর্থাৎ এক সেকেন্ডে যে কয়টি পূর্ণ স্পন্দন তৈরি করে, এক সেকেন্ডে যে কয়টি পূর্ণ স্পন্দন তৈরি করে তাকে আমরা বলবো হচ্ছে কম্পাঙ্ক, তাকে আমরা বলবো কম্পাঙ্ক। কম্পাঙ্ককে আমরা এফ দ্বারা প্রকাশ করব, কম্পাঙ্ককে আমরা এফ দ্বারা প্রকাশ করব, আর পর্যায়কালকে টি দ্বারা। তারপর দেখো বিস্তার। এই যে একটা তরঙ্গ এই ওয়াই অক্ষ বরাবর সর্বোচ্চ যে দূরত্ব অতিক্রম করে এই দূরত্বটাকে আমরা বলবো বিস্তার। এ হচ্ছে আমাদের বিস্তার। তারপর দেখো দশা। দশা হচ্ছে এই তরঙ্গ সম্পূর্ণ যে কণা, এই কণার যে কোনো একটা বিন্দু, যেমন এখানে আমি একটা সাদা বিন্দু নিলাম, এই বিন্দুতে এই কণাটার যে অবস্থান, অর্থাৎ এই কণায় তার বেগ, তার ত্বরণ, তার অবস্থানের যে প্রকাশ রাশি, সেই রাশিটি হচ্ছে আমাদের দশা। এবং এই যে যেমন এই বিন্দু একটা দশা, ভি বিন্দু একটা দশা, সি বিন্দু একটা দশা, এখানে আমাদের এটাও একটা দশা। এখন সমদশা সম্পূর্ণ কণা, দেখো এই যে এই বিন্দুটা যে দশাটা আছে, ভি বিন্দু কি একই দশায় বিদ্যমান, তাই তারা কি এ এবং বি সমদশা সম্পূর্ণ। আবার সিও কি সমদশা সম্পূর্ণ। যেমন আমি এখানে একটা বিন্দু নিই, এটার নাম নেই ডি, এবং এখানে একটা বিন্দু নিই, এটা হচ্ছে ই। তাহলে ই এবং ডি হচ্ছে কি আমাদের একটা সমদশা সম্পূর্ণ কণা, এবং সমদশা সম্পূর্ণ কণার মধ্যবর্তী যে দূরত্ব, সেই দূরত্বকে আমরা বলি হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা ল্যামডা দ্বারা প্রকাশ করব। ঠিক একইভাবে এই যে এ এবং ভি দুইটা সমদশা সম্পন্ন কণা, এই সমদশা সম্পন্ন কণার মধ্যবর্তী দূরত্বকে আমরা বলবো তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে দেখো এখানে আমরা পূর্ণ স্পন্দন, পর্যায়কাল, কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে সেগুলো সংজ্ঞা দেখতে পাচ্ছি। তাহলে দেখো পূর্ণ স্পন্দন কাকে বলে? তরঙ্গের উপরিস্থ কোনো কণা একটি নির্দিষ্ট বিন্দু থেকে যাত্রা শুরু করে আবার একই দিক থেকে সেই বিন্দুতে ফিরে এলে তাকে আমরা পূর্ণ স্পন্দন বলি। পর্যায়কাল কাকে বলে? তরঙ্গের একটি পূর্ণ স্পন্দন সম্পূর্ণ হতে যে সময় লাগে তাকে আমরা পর্যায়কাল বলি। অর্থাৎ পূর্ণ স্পন্দন হতে যে সময় লাগে তাকে আমরা পর্যায়কাল বলবো। কম্পাঙ্ক কি? প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ স্পন্দন সম্পূর্ণ হয় তাকে তরঙ্গের কম্পাঙ্ক বলে। অর্থাৎ এক সেকেন্ডে যে কয়টা তরঙ্গ সম্পূর্ণ হবে তাকে আমরা কম্পাঙ্ক বলবো। কম্পাঙ্ককে আমরা এফ দ্বারা প্রকাশ করি। কম্পাঙ্কের একক হচ্ছে হার্টজ। তারপর দেখো তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্য কি? তরঙ্গের যে কোনো একটি দশা থেকে তার পরবর্তী একই দশার অর্থাৎ সমদশা সম্পন্ন মধ্যবর্তী দূরত্বকে আমরা বলবো হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। এটাকে আমরা ল্যামডা দ্বারা প্রকাশ করব। আর যে কোনো দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। দেখো আমরা একটি ভিডিও দেখতে পাচ্ছি যেখানে একটি বব সুতায় ঝুলে আছে এবং এক পাশ থেকে আরেক পাশে দুলছে। দেখো ববটি যখন এখানে ছিল, এখান থেকে ববটি এই পাশে গেল একবার, আবার ঠিক এই পাশে ফিরে আসলো। তাহলে আমরা জানি এটা হচ্ছে একটা সরল দোলক, সরল স্পন্দিত রাশি, যেটা হচ্ছে তার অর্ধেক সময় একদিকে আর বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে চলে। তাহলে এটা হচ্ছে আমাদের একটি সরল দোলক। তাহলে দেখো আমরা এখন সরল দোলক সম্পর্কিত যে সূত্রটি আছে সেটি শিখব। তাহলে দেখো এখানে আমাদের একটি সরল দোলক আছে যেটি তার ভব এখান থেকে এক পাশে যাচ্ছে এবং ঠিক এই পাশে আবার ফিরে আসতেছে। তাহলে এই এক পাশে যাচ্ছে এবং এক পাশ থেকে ফিরে আসতেছে, এটাকে আমরা বলি হচ্ছে পর্যায়কাল। এই মধ্যবর্তী সময়কে আমরা বলি পর্যায়কাল টি বা দোলনকাল, বা আমরা এটাকে কি বলতে পারি? দোলনকাল। তাহলে এটা নির্ণয় করার সূত্র হচ্ছে আমাদের দোলনকাল T equal to 2 pi root over L by G. এখানে আমাদের এল হচ্ছে কার্যকারী দৈর্ঘ্য, কার্যকারী দৈর্ঘ্য। আর কার্যকারী দৈর্ঘ্য মানে হচ্ছে সুতার দৈর্ঘ্য প্লাস ববের ব্যাসার্ধ। অর্থাৎ এই যে এখানে একটি যে সুতা আছে সেই সুতার দৈর্ঘ্য এবং এখানে যে একটি বব আছে সেই ববের ব্যাসার্ধ আর। যদি আমাদের কার্যকরী দৈর্ঘ্য সরাসরি না থাকে তাহলে সুতার দৈর্ঘ্য এবং ববের দৈর্ঘ্য যোগ করে আমরা কার্যকরী দৈর্ঘ্য পাবো। এবং সূত্র হচ্ছে দোলনকাল টি ইকুয়াল টু 2 পাই, পায়ের মান হচ্ছে 3.1416, তাহলে 2 pi root over L by G, G হচ্ছে আমাদের অভিকর্ষ ত্বরণ। দেখো আমরা এখন একটি ম্যাথ দেখব যার সাহায্যে এই সূত্রটি বুঝতে আমাদের সহজ হবে। চলো দেখি কি লেখা আছে। 2 মিটার দীর্ঘ একটি সুতার এক মাথায় একটি পাথর বেঁধে ঝুলিয়ে দিয়ে মুক্তভাবে দুলতে দিলে দোলনকাল 2.84 সেকেন্ড পাওয়া গেল। পাওয়া গেলে পরীক্ষণীয় স্থানে অভিকর্ষ ত্বরণ এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমাদের জি এর মান নির্ণয় করতে হবে। এখানে আমাদের দোলনকাল টি এর মান দেওয়া আছে এবং কার্যকারী দৈর্ঘ্য এল এর মান দেওয়া আছে। তাহলে দেখো আমরা জানি যে দোলনকাল T equal to 2 pi root over L by G. তাহলে দেখো এখান থেকে আমরা 2 পাই ওই পাশে নিলে ভাগ হয়ে যাবে, এখানে থাকবে হচ্ছে root over L by G. আমরা যদি এল বাই জি কে উভয় পক্ষকে স্কোয়ার করি, কারণ আমাদের জি এর মান লাগবে, তাই উভয় পক্ষকে যদি আমরা স্কোয়ার করি তাহলে রুট কাটা যাবে। তাহলে আমরা পাবো L by G equal to, তাহলে দেখো আমরা পাচ্ছি T 2 pi square L by G. তাহলে দেখো জি কে যদি আমরা এক পাশে নিয়ে আসি এবং এই জিনিসটা তাহলে ওই পাশে যেয়ে উল্টে যাবে, অর্থাৎ টি উপরে ছিল টি নিচে, 2 pi whole square into L. এখন দেখো আমরা মান বসাই 2 ইন্টু 3 3.1416, আমাদের দোলনকাল ছিল 2.84 second whole square into 2 metre. তাহলে দেখো এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা অ্যান্সার পাবো 9.789 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমাদের অভিকর্ষ ত্বরণ হচ্ছে 9.789 মিটার পার সেকেন্ড স্কোয়ার।
দেখো, এখন আমরা হচ্ছে স্প্রিং সম্পর্কিত স্প্রিংয়ের যে দোলনকাল অথবা পর্যায়কাল সেটি নির্ণয় করব। এটা হচ্ছে একটা স্প্রিং। তো স্প্রিংয়ের নিচে যদি আমরা কোনো একটা বস্তু ঝুলিয়ে টেনে ছেড়ে দিই তাহলে স্প্রিংটা একবার সংকুচিত হবে, একবার প্রসারিত হবে। তাহলে সংকোচন ও প্রসারণ হবে, যার মানকে আমরা এক্স দ্বারা প্রকাশ করতে পারি। এবং এই বস্তুটার ভর যদি এম হয় তাহলে বস্তুটার ভর এম, সেক্ষেত্রে আমাদের যে স্প্রিংয়ের যে বলের সূত্র এফ ইকুয়াল টু আমরা জানি কে এক্স। তো এখান থেকে আমরা জানি কে এর মান হচ্ছে এফ বাই এক্স, যেখান থেকে আমরা জানি যে এটা কে হচ্ছে আমাদের স্প্রিং ধ্রুবক, কে হচ্ছে স্প্রিং ধ্রুবক, যার একক হচ্ছে newton per metre, newton per metre. সেক্ষেত্রে আমাদের যে স্প্রিংয়ের দোলনকালের সূত্র হবে T equal to 2 pi root over বস্তুর ভর এবং ভাগ স্প্রিং ধ্রুবক। তাহলে চলো এই সম্পর্কিত একটি ম্যাথ আমরা সমাধান করি। দেখো এখানে লেখা আছে 15 নিউটন পার মিটার স্প্রিং ধ্রুবক বিশিষ্ট একটি স্প্রিংয়ে 10 কেজি ভরের একটি বস্তু ঝুলালে এর দোলনকাল কত হবে? তাহলে আমাদের দোলনকাল বের করতে হয়েছে। তাহলে আমরা জানি দোলনকাল T equal to 2 pi root over বস্তুর ভর এম এবং স্প্রিং ধ্রুবক কে। তাহলে 2 into 3.1416 into root over বস্তুর ভর হচ্ছে 10 কেজি এবং স্প্রিং ধ্রুবক 15। তাহলে যদি এটা আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো 5.13 সেকেন্ড। তাহলে বস্তুটির দোলনকাল হবে 5.13 সেকেন্ড। এখন হচ্ছে আমরা পর্যায়কাল এবং কম্পাঙ্ক দেখব। তাহলে দেখো আবার একটু বলি, পর্যায়কাল কি? এই যে একটা পূর্ণ স্পন্দন, এই যে এখান থেকে এ বিন্দু থেকে ভি বিন্দু পর্যন্ত হচ্ছে একটি পূর্ণ স্পন্দন। এই পূর্ণ স্পন্দন সম্পন্ন হতে যে সময় লাগে তাকে আমরা বলি হচ্ছে পর্যায়কাল। এবং এক সেকেন্ডে যে কয়টা পূর্ণ স্পন্দন তৈরি হয় সেটাকে বলি আমরা হচ্ছে কম্পাঙ্ক। কম্পাঙ্ককে আমরা এফ দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা জানি কম্পাঙ্ক F equal to 1 by 1 by T, অথবা লেখা যায় হচ্ছে টি ইকুয়াল টু কম্পাঙ্ক 1 বাই এফ। এই দুইটি সূত্রের সাহায্যে আমরা কখনো পর্যায়কাল অথবা কখনো কম্পাঙ্ক নির্ণয় করতে পারি। চলো এই বিষয়ে একটি অঙ্ক দেখি। দেখো এখানে একটি চিত্র আছে, যে চিত্র আমাদের একটি তরঙ্গ দৈর্ঘ্য প্রকাশ করে এবং এই চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি যেখানে দুইটা পূর্ণ স্পন্দন সম্পন্ন হতে আমাদের 0.02 সেকেন্ড সময় লাগে। হ্যাঁ, এটা হচ্ছে দুইটি সম্পূর্ণ হতে 0.02 সেকেন্ড সময় লাগে। সুতরাং একটি সম্পূর্ণ হইতে আমাদের কত সেকেন্ড সময় লাগবে? 2 দিয়ে যদি ভাগ করি 0.01 সেকেন্ড সময় লাগবে। তাহলে দেখো আমাদের প্রশ্নটি হচ্ছে তরঙ্গটির কম্পাঙ্ক কত। দেখো আমরা অলরেডি পর্যায়কাল বের করে ফেলেছি, তাহলে কম্পাঙ্ক এফ ইকুয়াল টু হবে 1/T। তাহলে দেখো পর্যায়কাল টি এর মান হচ্ছে 0.01 সেকেন্ড, তাহলে আমরা কম্পাঙ্ক পাবো হচ্ছে 100 হার্টজ। দেখো এখন হচ্ছে আমরা শব্দের বেগ ও তাপমাত্রা সম্পর্কিত একটি সূত্র দেখব। তাহলে দেখো আমরা জানি শব্দের বেগ হচ্ছে তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক। সেখান থেকে আমরা পাই হচ্ছে V1 by V2 equal to root over T1 by T2। এটাকে চাইলে আমরা একটু সুন্দর করে লিখতে পারি যে ভি থিটা অর্থাৎ যে থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের শব্দের বেগ বের করতে হবে সেটা হচ্ছে ভি থিটা, এবং ভি নট অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ ইকুয়াল টু হবে রুট ওভার টি থিটা অর্থাৎ থিটার মান এবং টি নট. তাহলে দেখো আমরা এখানে যা যা লিখেছি, ভি থিটা যে তাপমাত্রায় শব্দের বেগ নির্ণয় করতে হবে এবং ভি নট অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ হচ্ছে 330 মিটার পার সেকেন্ড, এটা আমাদের জানা থাকতে হবে। এবং টি নট হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস এবং 0 ডিগ্রি সেলসিয়াস মানে 273 কেলভিন। আর টি থিটা হচ্ছে আমাদের যেই কোশ্চেনে যে থিটার মানটা দেওয়া থাকবে সেটার কেলভিন একক। তাহলে সূত্র হচ্ছে আমাদের এটি, অথবা এখান থেকে আরেকটি সূত্র আছে যে সূত্রটি সাহায্যে আমরা সরাসরি যে কোনো তাপমাত্রায় শব্দের বেগ নির্ণয় করতে পারবো। সূত্রটি হচ্ছে, এটি একটি সূত্র, সূত্রটি হচ্ছে ভি থিটা ইকুয়াল টু হচ্ছে ভি নট প্লাস যে থিটা ডিগ্রি তাপমাত্রায় আমাদের শব্দের বেগ বের করতে হবে সেটি এবং 0.6 দ্বারা গুণ করলেই আমরা যে থিটা তাপমাত্রায় শব্দের বেগ পেয়ে যাব। তাহলে চলো আমরা এই সম্পর্কে একটু সমস্যার সমাধান করি। দেখো এখানে আমাদের প্রশ্নে আছে যে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত হবে। তাহলে দেখো আমাদের শব্দের বেগ অর্থাৎ ভি থিটার মান বের করতে হবে। তাহলে দেখো আমরা জানি ভি থিটা ভাগ V naught equal to root over টি থিটা ভাগ টি নট. তাহলে দেখো এখানে আমাদের ভি নট হচ্ছে 330 metre per second, V theta হচ্ছে আমাদের বের করতে হবে, টি থিটা হচ্ছে আমাদের 40 ডিগ্রি সেলসিয়াস, 40 ডিগ্রি সেলসিয়াস হলে 40 প্লাস 273, এটা হচ্ছে 313 কেলভিন। আমরা কেলভিন এককে নেব সবসময়। আর টি নট হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 কেলভিন। তাহলে দেখো এখান থেকে বি থিটা ইকুয়াল টু আমরা পাবো V naught into root over T theta ভাগ টি নট. এখানে যদি আমরা মান বসাই 330 ইন্টু রুট ওভার 313 273, তাহলে ক্যালকুলেট করে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে 355 মিটার পার সেকেন্ড, অর্থাৎ 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ হবে 355 মিটার পার সেকেন্ড। দেখো এখন আমরা প্রতিধ্বনি কি সে ব্যাপারে জানব। প্রতিধ্বনি হচ্ছে আমরা যখন কোনো এক স্থান থেকে শব্দ উৎপন্ন করি, সেই শব্দটি যখন কোনো প্রতিফলকের কাছে বাধা পেয়ে ফিরে আসে, অর্থাৎ এই এস উৎস থেকে যদি আমরা শব্দ করি, সেটি হচ্ছে এই ডি দূরত্ব অতিক্রম করে একটা প্রতিফলক পি এখান থেকে বাধা পেয়ে যদি আবার ফিরে আসে এবং আমরা যদি সেই শব্দটিকে শুনতে পাই, তাহলে সেটাকে বলবো আমরা প্রতিধ্বনি। তাহলে দেখো এই ক্ষেত্রে আমরা দ্বিতীয় অধ্যায়ে একটি সূত্র জেনেছি যে অতিক্রান্ত দূরত্ব S equal to V T, V হচ্ছে সমবেগ এবং টি হচ্ছে মধ্যবর্তী সময়। তাহলে দেখো এখানে আমাদের টোটাল অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত, একবার ডি এবং দ্বিতীয় ডি, অর্থাৎ D plus D equal to হচ্ছে ভি টি। তাহলে এখান থেকে আমরা পাবো 2D equal to V T. তাহলে এই সূত্রে আমরা প্রতিধ্বনি শোনার জন্য যে দূরত্ব সেই দূরত্ব নির্ণয় করতে পারবো, অথবা প্রতিধ্বনি কত সেকেন্ড সময় পর শুনতে পাবো সেই সময় নির্ণয় করতে পারবো। সূত্রটি হচ্ছে 2D equal to V T, কিন্তু আমরা সবসময় মনে রাখবো S equal to V T, কারণ এই সূত্র সবসময় 2D equal to VT হবে না। আমরা যখন সিকিউ সলভ করব তখন দেখব যে সবসময় ডি থাকবে না, ডিও থাকবে, সাথে এই মানটা, অর্থাৎ এরকম দূরত্ব কিছুটা ছোট হয়ে যাবে। চলো এই সম্পর্কিত আমরা একটি গাণিতিক সমস্যা সমাধান করি। দেখো এখানে লেখা আছে এক ব্যক্তি পাহাড়ের নিকট দাঁড়িয়ে একটি শব্দ করল এবং 2 সেকেন্ড পর প্রতিধ্বনি শুনতে পেল। শব্দের দ্রুতি দেওয়া আছে 332 মিটার পার সেকেন্ড। আমাদের হচ্ছে পাহাড় থেকে লোকটির দূরত্ব নির্ণয় করতে হবে। অর্থাৎ এখানে হচ্ছে একটি পাহাড় আছে, এটা হচ্ছে আমাদের পাহাড়, আর এখানে একটি লোক আছে, যে লোকটা এখানে দাঁড়িয়ে শব্দ করায়, শব্দটি এখানে যায়, পাহাড়ের দিকে যায় এবং পাহাড়ে প্রতিফলিত হয়ে আবার ওই লোকটির কাছে ফিরে আসে এবং লোকটি প্রতিধ্বনি শুনতে পায়। তাহলে দেখো এখানে কিন্তু একই পথ আমরা দুইবার অতিক্রম করেছি, অর্থাৎ একবার ডি আর একবার ঢি। তাহলে আমরা এই ক্ষেত্রে জানি যে 2d equal to VT, তাহলে ডি ইকুয়াল টু হবে ভিটি ভাগ ডি। এখানে শব্দের বেগ হচ্ছে 332 মিটার পার সেকেন্ড, সময় লেগেছে 2 সেকেন্ড এবং মধ্য এখানে আমাদের 2 দিয়ে ভাগ হবে, তাহলে 2, তাহলে 2 2 কাটা, আমরা পাবো হচ্ছে 332 মিটার। তাহলে দেখতে পাচ্ছি যে লোকটির পাহাড় থেকে তার দূরত্ব হচ্ছে 332 মিটার। পরবর্তী ভিডিওটিতে আমরা প্রত্যেকটি টপিকের উপর গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।